প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক বুঝে একটু সময় নিয়ে অঙ্ক করলেও সেটা পরবর্তীতে কাজে আসবে। চলুন তাহলে আমরা বেসিক থেকে সহজতম একটা জিনিসকে আমরা একটু আলোচনার মাধ্যমে করি, কারণ যখন আমরা ভিডিওতে কোনো বিষয় নিয়ে একটু শর্টকাট আলোচনা না করি, একটু ব্রড আলোচনা করি, কিন্তু অঙ্ক করার সময় সেটা শর্টকাটে করা যায়। আজকে আমি আপনাদের এমন একটা ছোট্ট মান নির্ণয় করাবো, যেটা হলো যে এ প্লাস বি সমান থার্টিন এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বির মান কত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের আছে এ প্লাস বি সমান থার্টিন এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বির মান কত। এখানে মান দেওয়া আছে কত? ক সমান তিরিশ, খ সমান চল্লিশ, গ সমান পঞ্চাশ, ঘ সমান ষাট। তাহলে আমাদের কোনটা মান হবে আমরা বের করে ফেলি ঝটপট। তো ঝটপট এখানে যদি আমরা বের করতে চাই তাহলে এ বি, আমরা এ বির কিন্তু একটা সূত্র জানি। কি সূত্র সেটা? এ বি সমান হলো A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এখানে যদি আমরা তাহলে এ প্লাস বি এখানে কত দেওয়া আছে? থার্টিন, নিচে টু টু ই আছে, মাইনাস এ মাইনাস বি সমান কত আছে? থ্রি, নিচে তাহলে টু, এইটা আবার স্কোয়ারে থেকে গেল। তাহলে মান বসে পর তিরিশ, এখন তেরো কয়টা আছে? দুইটা, দুই আছে কয়টা? দুইটা, তাহলে দুই দুগুণে চার, তেরো, তেরো বর্গ আমরা কত জানি? তাহলে ওয়ান সিক্স নাইন মাইনাস তিন তিরিকে নয়, দুই দুগুণে চার। তাহলে এখানে দেখা যায়, তাহলে আমরা যদি এখানে লসাগু নেই, চার আর চারের লসাগু চার, চার দিয়ে চারের ভাগ করে এক, এক দিয়ে গুণ করলে ওয়ান সিক্স নাইন মাইনাস চার দিয়ে চারের ভাগ করলে এক, নয় দিয়ে একের গুণ করলে নয়, সমান নিচে থাকলো চার। ওয়ান সিক্স নাইন থেকে নাইন বিয়োগ করে দিলে তাহলে থাকলো কত? ওয়ান সিক্স জিরো। একেবারে সহজ। তাহলে আমরা চার দিয়ে যদি ষোলোরে কাটি, চার চারে ষোলো আর শূন্য থেকে গেল, তাহলে আমাদের চল্লিশ। তাহলে অ্যান্সার কোথায় আছে আমাদের? এখানে খ নম্বরে অ্যান্সার চলে আছে। তাহলে এটাই আমাদের অ্যান্সার। একেবারে দেখেন তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এরকম রেগুলার অঙ্ক পেতে হলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন। এরকম যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অঙ্কর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।